হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি যে মেয়েরা, বিবাহিত মেয়েরা কেন শাঁখা-সিঁদুর পরে, বিশেষ সনাতন ধর্ম অবলম্বী তারা কেন শাঁখা-সিঁদুর পরে, বিষয়টা ডিটেলস আধ্যাত্মিক এবং বিজ্ঞান ভিত্তিকভাবে আমরা উপস্থাপন করব। তো আপনারা সকলে মনোযোগ দিয়ে এই পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদের নিজস্ব মতামত কমেন্ট সেকশনে লিখবেন। তো চলুন শুরু করে। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলের প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ারের মাধ্যমে সারা পৃথিবীর সমস্ত বাঙালি হিন্দু এবং সনাতন মায়েদের কাছে পৌঁছে দিন, নারীদের কাছে পৌঁছে দিন, যাতে তারা এই বিষয়ে তাত্ত্বিকভাবে জানতে পারে এবং এই বিষয়ে তারা আরও বেশি অপরকে জানাতে পারে। চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। তো আজকের এই ভিডিওতে আমরা কি দেখব? আমরা দেখব যে কিভাবে বা কেন এই শাঁখা-সিঁদুর পরছে বাঙালি নারীরা। প্রথমে আমরা দেখি শাঁখা এবং সিঁদুরের উৎপত্তি কোথা থেকে। এটা শাঁখা, শাঁখা শব্দটি এসেছে শঙ্খ, হ্যাঁ, সংস্কৃত শঙ্খ নামে। শঙ্খ এক ধরনের প্রাণী। এই শঙ্খটি এক ধরনের সামুদ্রিক প্রাণী এবং এটি মৃত্যুর পরে তার যে কঙ্কাল বলা যেতে পারে, হ্যাঁ, সেই কঙ্কাল থেকে কঙ্কাল থেকেই এই শাঁখা তৈরি হয়। এটা এক ধরনের চুড়ি বিশেষ এবং এইটি আমাদের বাঙালি, বিশেষ বাঙালি বলো, বাঙালি হিন্দু নারীরা, বিবাহিত নারীরা এই শাঁখা ব্যবহার করে থাকেন, অলংকার হিসেবে ব্যবহার করে থাকেন। এরপর আছে সিঁদুর। সিঁদুর কি? সিঁদুর এক ধরনের লাল রং, হ্যাঁ, গোড়া বিশেষ, যে বা এখন তো লিকুইডও পাওয়া যায়, যেটা নারীরা ঠিক মাথার সিঁথিতে ব্যবহার করেন, এটাকে বলা হয় সিঁদুর। এই দুটি সাধারণত বিবাহের পরে ব্যবহার করে নারীরা। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি শাস্ত্রগতভাবে নাকি চিরাচরিত শুধু দেখে দেখে চলছে? না, এটি শাস্ত্রসম্মতভাবে আছে। এটি ব্রহ্মাণ্ড পুরাণে আছে, স্কন্দ পুরাণ আছে, বৃহৎ ধর্ম পুরাণে এই বিষয় স্পষ্ট করে উল্লেখ আছে। এই সকল পুরাণে বলা হচ্ছে, স্ত্রী যদি সিঁথিতে সিঁদুর ধারণ করে তবে সে লক্ষ্মী, হ্যাঁ, রূপিণী হয়, লক্ষ্মী রূপিণী, অর্থাৎ তিনি লক্ষ্মীর মতো, হ্যাঁ, হয়ে থাকেন সংসারের জন্য যদি তিনি সিঁথিতে সিঁদুর ধারণ করেন। তো বিবাহিত নারীর এ দুটি হচ্ছে চিহ্ন। একটা হচ্ছে তার প্রথম কারণ হচ্ছে তার স্বামীর দীর্ঘায়ুর কামনায় তিনি শাঁখা-সিঁদুর পরেন। দুই হচ্ছে তার সতীত্বের শ্রদ্ধা ও ঐক্যের প্রতীক। হ্যাঁ, তো সেজন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন শাস্ত্রীয় ভিত্তি এবং আধ্যাত্মিক তাৎপর্য কি সেই বিষয়টা সম্পর্কে আমরা জানব। স্কন্দ পুরাণে স্পষ্ট করে একটি শ্লোক আছে, সিন্দুরম সুমঙ্গলঞ্চ দায়কম পতি শোভনম যত্র নারী ধারবন্তে তত্র তিষ্ঠতি লক্ষ্মী। অর্থাৎ এই শ্লোকে আমরা দেখতে পাই যে যে গৃহে স্ত্রী সিঁদুর ধারণ করে সেখানে স্ত্রী বা সরি স্ত্রী বা লক্ষ্মী দেবী স্বয়ং বিরাজমান থাকেন। অর্থাৎ সেখানে শ্রী মানে হচ্ছে ঐশ্বর্য আর বা লক্ষ্মী দেবী সেখানে। অর্থাৎ যদি কোনো গৃহে স্ত্রী সিঁদুর ব্যবহার করেন, বিবাহিত স্ত্রী, তাহলে সেই গৃহে এক তো পতি শোভনাম, হ্যাঁ পতি শোভনাম অর্থাৎ স্বামীর আয়ু বৃদ্ধি পায়, এবং আরেকটি হচ্ছে আপনার কি হয় যে ওই গৃহে ঐশ্বর্য, ধন ঐশ্বর্য কখনো কমতি থাকে না, কারণ মাতা লক্ষ্মী ওখানে সবসময় অবস্থান করেন। সুতরাং এটি একটি শাস্ত্রীয় ভিত্তি। শাখা কিসের জন্য বলছে? শাখা হচ্ছে শান্তির প্রতীক। সাদা কোনো জিনিস শান্তির প্রতীক, সাদা। যেমন দেখবেন যুদ্ধের সময় যদি কেউ শান্তি চায় সাদা ফ্ল্যাগ উঠিয়ে দেয়, সাদা হচ্ছে শান্তির একটি হ্যাঁ প্রতীক। তো এই সাদাটি হচ্ছে একটা মানে শঙ্খটা সাদা, আর সাদা জিনিস হাতে পরা। এখন কথা হচ্ছে শঙ্খ কেন, অন্য কোনো কিছু সাদা জিনিস যদি পরে, শঙ্খটা হচ্ছে দৈব বস্তু। যেমন দেখবেন ভগবানের যখন গৃহ খোলে তখন শঙ্খধ্বনি হয়, হ্যাঁ শঙ্খটা অত্যন্ত ভগবানের প্রিয় এবং এটা দৈব বস্তু বলা হয়। তাই দৈব বস্তু ব্যবহার করাটা অতি উত্তম, তাই এটি আমাদের ব্যবহার করা হয়। এবং ধন ঐশ্বর্য বলছে পবিত্রতা, ধন এবং ঐশ্বর্যের প্রতীক হচ্ছে এই শঙ্খ। সেই জন্য অবশ্যই শঙ্খ হ্যাঁ ব্যবহার করতে হয় বা শঙ্খের চুড়ি ব্যবহার করতে হয়। সিঁদুর কি? এটি রক্তবর্ণের, হ্যাঁ রক্তবর্ণের, এবং এটি সবথেকে মজার ব্যাপার, এটি হচ্ছে জীবনের প্রতীক। শাখাটা হচ্ছে শান্তির প্রতীক, ধন ঐশ্বর্য পবিত্রতার প্রতীক, আর রক্ত হচ্ছে রক্তবর্ণ, লাল বর্ণটা হচ্ছে জীবনের প্রতীক। হ্যাঁ, এটি শক্তি এবং সাহসের প্রতীক। এটি কামনা বাসনার কামনার চিহ্ন, যা স্বামীর প্রতি প্রেম এবং অনুরাগের প্রকাশ করে। হ্যাঁ, তাহলে কত গুরুত্বপূর্ণ বিষয় এর ভিতরে লুকিয়ে আছে, একবার বিচার করে দেখুন। তারপরে আরও বলা হচ্ছে এর বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি কি, যে ঠিক আছে মানলাম শাস্ত্রে এরকম আছে, কিন্তু এর বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি কি আছে? হ্যাঁ ভক্তগণ, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিও আছে। এই যে সিথির যে জায়গাটায় ব্যবহার করা হয়, হ্যাঁ স্ক্লাব চক্র বলা হয়, স্ক্লাব চক্র, স্ক্লাব চক্র। এখন এখানে বিশেষত্ব কি, ওখানে লাল রং দিলে কি হয়? বলছে যে নারীর শরীরের এমন একটি স্থান এই জায়গাটা যেখানে মানে সমস্ত স্নায়ু কেন্দ্রীভূত হয়, সমস্ত স্নায়ু কেন্দ্রীভূত হচ্ছে এবং এর ফলে কি হচ্ছে, যদি ওখানে লাল রং ব্যবহার করা হয় তাহলে তার মানসিক স্থিরতা ঠিক থাকে, হ্যাঁ, মানসিক অস্থিরতা সম্পূর্ণভাবে নষ্ট হয়, শান্ত থাকে, মেজাজ শান্ত থাকে, হ্যাঁ, অস্থির থাকে না। এগুলো কত গুরুত্বপূর্ণ। এবং সবসময় প্রাণ চঞ্চল, মানে কি বলা যায় যে একটা প্রাণটা সচল থাকা, হ্যাঁ থাকা, তারপর রক্ত চলাচলটা স্বাভাবিক থাকে। রক্ত চলাচল দেখবেন যে হাই সোসাইটির বিবাহিত মেয়েরা খুব টেনশন ফিল করে বা তাদের ব্যালেন্স থাকে না, তাদের লাইফে তারা সবসময় হয় কখনো উত্তেজিত থাকছে, না হয় কখনো উচ্ছৃঙ্খল থাকছে। কিন্তু যারা আপনার সিঁথিতে সিঁদুর ব্যবহার করছে তারা একটা সুন্দর ব্যালেন্স লাইফে তারা জীবনযাপন করছে। হ্যাঁ, উচ্ছৃঙ্খলতা কম বেশি সব জায়গায় আছে, কিন্তু ওভারঅল আপনি যদি দেখেন একটা ব্যালেন্স লাইফ লিড করছে যারা সিঁথিতে সিঁদুর ব্যবহার করছে, হ্যাঁ, তাদের অন্যদের তুলনায় অন্যদের তুলনায় অনেকটা শান্ত, অনেকটা শান্ত। এটা আমরা আমাদের পরিবার থেকে আমরা দেখেছি, পরিবার থেকে দেখেছি। তো সেজন্য এটি ব্যবহার করা, এটি একটা সায়েন্টিফিক কারণ আছে। শাখাটা ব্যবহার করার সায়েন্টিফিক কারণ কি? হ্যাঁ, শাখাটা আমাদের যে জায়গা আছে এখানে শাখাটা যখন ব্যবহার করা হয় এই জায়গাটা অনেক নার্ভ আছে, হ্যাঁ, নার্ভ সিস্টেম কাজ করে। যারা আপনারা আকু থেরাপি বোঝেন আপনারা জানেন এখানে অনেকগুলো পয়েন্ট আছে এইটুকু জায়গার ভিতরে। তো যখন এখানে শাখা ব্যবহার করা হয় তখন ওই নার্ভ সিস্টেমে প্রেশার ক্রিয়েট হয়। যখন নার্ভ সিস্টেমে প্রেশার ক্রিয়েট হয় তখন কি হয়, মানসিক প্রশান্তি আসে, স্নায়ুগুলো সক্রিয় রাখতে সহায়তা করে। অর্থাৎ একজন ব্যক্তিকে প্রাণবন্ত রাখার জন্য যে বিষয়টি দরকার সেটি আপনার এই শাখা ব্যবহারের মাধ্যমে হ্যাঁ খুব সুন্দরভাবে হচ্ছে। যে জন্য শাখা যারা ব্যবহার করছে এদেরকে দেখবেন এরা অনেকটা শান্ত সাধারণ মেয়েদের তুলনায়। সাধারণ মেয়েরা যারা শাখা ব্যবহার করছে না তারা যতটা উত্তেজিত তার থেকে অনেক বেশি শান্ত এই যারা শাখা ব্যবহার করে। এখন হচ্ছে যে সামাজিক কিছু বিষয়, তো এটি শাঁখা_সিঁদুর ব্যবহার করা এটা সামাজিক দায়িত্ব, এটা সামাজিক একটা দায়িত্ব, শুধু ব্যক্তিগত সৌন্দর্য নয়, হ্যাঁ, এটি একটি সামাজিক মর্যাদা। কিভাবে কয়েকটা পয়েন্ট দেখি, যে এটি বলে দেয় যে আপনি একজন বিবাহিত নারী, আপনি বিবাহিত নারী, আপনি একজন বিবাহিত ব্যক্তি, এটি কিন্তু আপনাকে বলে দিচ্ছে। ফলে কি হয়, সমাজে যে একটা উচ্ছৃঙ্খল দৃষ্টি সেটি আপনার পরে পড়ার কথা নয়।
দুই নম্বর হচ্ছে এটি কি, এটি সমাজে একজন নারীর মানে কি বলে অবস্থানকে দৃঢ় করে, একটা অবস্থান থাকে তাকে দৃঢ় করে, হ্যাঁ, তাকে সম্মান প্রদান করে। তারপর হচ্ছে এই রীতির মাধ্যমে গড়ে ওঠে একটি পারিবারিক হ্যাঁ পারিবারিক সম্পর্ক, পারিবারিক সম্পর্ক এবং একটা মর্যাদাবান একটা যে জায়গা, সেই জায়গাটা কিন্তু প্রদান করে এই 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 বিষয়ের মাধ্যমে, এটা আরও বেশি শক্তিশালী করে। তাই এখন আমরা দেখব যে আজকের প্রেক্ষাপটে আজকের প্রেক্ষাপটে এই বিষয়টা কতটা জরুরি বর্তমান আধুনিক যুগে। অনেকে বলে আধুনিক যুগে এইসব ব্যাকডেটেড কোনো থিওরি আমাদের দরকার নেই, এটা খুব বেশি প্রয়োজন নেই। কিন্তু আসলে আপনি যদি একবার বিচার করে দেখেন যে আধুনিক যুগে মানুষের জীবনযাত্রা যতটা টেনশনগ্রস্ত, সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই শাঁখা-সিঁদুর এটা আপনার জন্য অনেকটাই ভালো কিছু করবে। তো এখানে কয়েকটা বিষয় আমরা একটু দেখব যে আমরা যদি শাঁখা সিঁদুরের গভীরে যাই তাহলে দেখব এটা শুধু এই রীতিনীতিগুলো যে আত্মপরিচয় রক্ষা করে, আপনার আত্মপরিচয় দিচ্ছে। দুই নম্বর হচ্ছে এটি আধ্যাত্মিক শক্তি এবং পারিবারিক স্থিতিশীলতার পরিচয় চাবিকাঠি, হ্যাঁ, কত গুরুত্বপূর্ণ, সেই জন্য এগুলি দরকার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো এক আপনাকে একটা দেবী রূপে সকলের সামনে, যেমন দেবী হ্যাঁ শাঁখা-সিঁদুর পরা সুন্দরভাবে সেজে গুজে, শাঁখা-সিঁদুর শাড়ি পরা, হ্যাঁ সে একবার একবার বিচার করে দেখুন, একটা দেবীর রূপ দেবে, একটা শ্রদ্ধার রূপ দেবে আপনাকে। হুম, আর উচ্ছৃঙ্খল ড্রেসে আপনার দেখুন, আপনারা বিচার করে দেখুন, হ্যাঁ আমি বললে হয়তো সেটা আপনারা ভিন্নভাবে নিতে পারেন। একটা উচ্ছৃঙ্খল ড্রেস আর একটা সুন্দর সাবলীল শাঁখা-সিঁদুর পরা, আপনারা পাশাপাশি রেখে দেখুন কোনটা আপনার কাছে ভালো লাগছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এটি আজকের মূল আলোচ্য বিষয় ছিল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শুধু লাইক এবং শেয়ার করুন প্রচুর পরিমাণে, যাতে সকলে এটি জানতে পারে, বুঝতে পারে। আর এই ধরনের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে আরও অধিক থেকে অধিক বিষয়, ভালো বিষয় আপনি জানতে পারেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।